পাঁচশো টাকায় যদি কাপড় খোলে তখন সমাজ তাকে বলে পতিতা, আর পাঁচ হাজার টাকায় যদি খোলে তখনই সে হয়ে যায় নায়িকা। আবেগে খুললে মানুষ বলে প্রেমিকা, আর অভাবে খুললে বলা হয় খারাপ চরিত্রের মেয়ে বা নষ্ট চরিত্রের মেয়ে। রিনা বা মিনা যদি কিছু ভুল করে সমাজ তাদের বলে হুম একটা বাজারের মেয়ে। কিন্তু অ্যাঞ্জেল বা জেরিনরা যদি শরীর দেখায় তখন তাদের বলা হয় মডার্ন বা স্মার্ট। বিয়ের আগে যদি খোলে বলা হয় নটি, বিয়ের পর যদি খোলে তখন তাকে সমাজ বলে সোশ্যালি মেনটেন করছে। ধর্ষিতা কোনোদিন নিজের ইচ্ছায় ধর্ষিত হয় না, তবু সমাজ তাকে দোষী করে তোলে, তার কাঁধেই চাপিয়ে দেয় লজ্জার বোঝা। কিন্তু বিবাহিতা বা অবিবাহিতা কাউকে নিয়ে পালিয়ে সম্পর্ক করতে সমাজের সেই একই মানুষেরা একটুও দ্বিধাবোধ করে না। আসলে কাপড় খোলা কোনো অপরাধ নয়, সমস্যা হলো সমাজ যেভাবে দেখায়। কাপড় খোলার জন্য কোনো পতিতা হয় না, পতিতা বানায় এই সমাজই। কিন্তু রাতে অন্ধকারে নামলে সেই সমাজের অনেক পুরুষই চলে যায় তাদের বিছানায়। নারীরা নারীর প্রতিটা কষ্ট বা অপরাধের পুরুষই সমান দায়ী, কারণ এক হাতে তালি বাজে না। তবুও জনসমক্ষে নারীকে অপমানিত হতে হয়, পুরুষ থেকে যায় আড়ালে। যে পুরুষ মুখে মুখে বলে সে পতিতাকে ঘৃণা করে, সেই পুরুষই রাতে তার বুকে আশ্রয় খোঁজে। যে ছেলে প্রেমে প্রতারিত হয়ে মেয়েদের গালি দেয়, কিছুদিন পর সেই ছেলেই আবার প্রেমে পড়ে। চলচ্চিত্রের সবচেয়ে নামকরা নায়িকারও কয়েকদিন পর ভিডিও ফাঁস হয়ে যায়। রাস্তার পাগলিটারও পেটে সন্তান আসে। যে ছেলেটাকে মা বাবা বলে বোকা, সেও প্রেম করে। যে মেয়েটিকে বাড়ির কড়ার নজরে দমিয়ে রাখা হয়, সেই মেয়েও রাতে চুপি চুপি বাঁশবাগানে যায়। ষোলো বছরের এক কিশোর বলে, তোকে ছাড়া আমি বাঁচবো না। দশ বছরের এক মেয়ে লিখে ফেলে, অতীত ভুলে যেতে চায়। কেউ প্রতিদিন ধর্ষিত হয়, বুক ভাসিয়ে কাঁদে, আবার কেউ নিজের লজ্জা ভুলে শরীর দিয়ে ক্ষুধা মেটায়। তাহলে প্রশ্ন হলো, কাকে দোষ দেব? শেষ পর্যন্ত এদের নিয়েই তো আমাদের সংসার। নারীকে সমাজ ছলনাময়ী বলে, পুরুষকে বলে বিশ্বাসঘাতক, অন্যের বোনটাকে বলে ভালো, নিজের বোনটাকে বলে কলিজা। আসলে সমস্যাটা নারী বা পুরুষ নয়, সমস্যাটা হলো দৃষ্টিভঙ্গি। আমাদের দৃষ্টিভঙ্গিটাকে বদলাতে হবে। দৃষ্টিভঙ্গি বদলালেই জীবন বদলে যাবে। তাই আমরা যদি সবার দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখি, তাহলে প্রত্যেকটা বাড়ির মা বোন সুরক্ষিত আর সুন্দর থাকবে। এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ধন্যবাদ। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম গল্প থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে গল্প সমেত তোমাদের নাম পাঠিয়ে দিও। আমি তোমাদের গল্প নাম সমেত আমার ভিডিওতে অ্যানাউন্স করে দেবো। ধন্যবাদ।